মনে করেন আমি এই এমএমসিটা রিবোলিং করবো, এটা তো একটা ic তাই না, এটা রিবোলিং করবো।
জি স্যার।
তো রিবোলিং করতে কিছু বিষয়, কিছু নিয়ম কারণ আমাকে মানতে হবে। সেটা কি জানেন? আমি আপনাদেরকে প্র্যাকটিস করার টাইমে একটা জিনিস খেয়াল করি, আপনারা যখন ic টা রিবোলিং, এই যে ic টাকে রিবোলিং করার জন্য যখন তাতাল দিয়ে বলগুলোকে সমান করেন, তখন অনেকে কি করেন, এই যে ডিসোল্ডারিং উইক দিয়ে আপনি এটা ঘষতে থাকেন খালি সমান করার জন্য। করেন না এটা?
জি স্যার।
এটা করেন। তো এটা কেন করেন? দেখেন, আপনি এরকম সোল্ডারিং উইক দিয়ে এটাকে পরিষ্কার তখনই করবেন যদি এটা পেস্টিং ic হয়। আপনি এখন এটা পেস্টিং ic পেস্ট তুলছেন, তুলে পেস্টটাকে পরিষ্কার করছেন, তখন সোল্ডারিং উইক দিয়ে যদি আপনি এটাকে ঘষা দেন না, তাহলে ওইটার মধ্যে যদি ওই যে ব্ল্যাক পেস্ট বা হোয়াইট পেস্ট যেটাই যদি পেস্ট থাকে, তাহলে ওই পেস্টটা পরিষ্কার হয়ে যাবে, বলগুলা সবগুলো বল স্পষ্ট হয়ে উঠবে। মানে আপনি কি করেন, নন পেস্টিং ic র ক্ষেত্রে উইক লাগান, নেটওয়ার্ক ic র ক্ষেত্রে উইক লাগান, মানে প্রত্যেকটা ক্ষেত্রে খালি উইক দিয়ে ঘষে এগুলো সমান করে ফেলেন। না, এটা করা যাবে না। একটা ic র মধ্যে তাতাল এত বেশি লাগানো যাবে না। তাতাল দিয়ে ic টাকে যত কম ঘষতে পারেন, এটার মধ্যে দেড়া বল আছে, মানে দুই একটা বল উঁচু নিচু আছে, তাতাল দিয়ে এটা সমান করেন।